থেকে জাফলং কত কিলো?
65-70 ধরিলাম।
65-70 কিলো না? কতটুকু সময় লাগে?
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব জাফলং বর্ডার কম সময় এবং সিটিং সার্ভিসে। আমি যে জায়গাটা আছি এটা হলো সিলেট বাস স্ট্যান্ড। এখান থেকে দুটা বাস ছাড়ে, একটা হলো লোকাল আর একটা হলো ডাইরেক্ট। লোকালটা বাস স্ট্যান্ড থেকে ছাড়ে 110 টাকা ভাড়া নেয় জাফলংয়ে, সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। আর গেটলক বাসটা সোয়ানঘাট থেকে, এটা ভাড়া নেবে 150 টাকা, 1 ঘন্টা 20 মিনিট থেকে 30 মিনিট অথবা 40 মিনিট, যদি রাস্তাঘাট এ সমস্যা থাকে সময় বেশি লাগবে। আমি এখন সোয়ানঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকে এই সোয়ানঘাট থেকে জনপ্রতি 150 টাকা ভাড়া দিতে হবে। ডাইরেক্ট গেটলক বাসে আমাদের গন্তব্য। চলুন দেখে আসি টিকিট কাউন্টার এবং বাস। আমরা কিন্তু এখন সোয়াইনঘাটের উদ্দেশ্যে এসে পড়লাম। এই যে বাসগুলো দেখতেছেন এটা কিন্তু সিটিং সার্ভিস। এখান থেকে তামাবিলের উদ্দেশ্যে যাওয়া হয় এবং জাফলংয়ের উদ্দেশ্যে। প্রধান কার্যালয় সিটিং সার্ভিসের ভাড়া জনপ্রতি 150 টাকা। সাইনবোর্ডে উল্লেখ করা আছে যে তামাবিল জাফলং গেটলক। এটা হলো টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার, জনপ্রতি 150 টাকা করে। কয়টা ছাড়বে, কোন সময় যাবে এবং কয়টা কয়টা গাড়ি আছে, এই চার্টগুলো এখন আমরা দেখব। এই যে গাড়ি ছাড়ার টাইম টেবিল এবং সময় কয়টা কয়টা আছে এখানে দেওয়া আছে। 40 মিনিট পর পর এখান থেকে গাড়ি ছাড়ে। ফার্স্ট ট্রিপ সকাল 8টায় এবং 3টা হলো লাস্ট ট্রিপ। আর জাফলং থেকে সেম ক্যাটাগরি রাত 7টা হলো লাস্ট ট্রিপ। আমাদের উদ্দেশ্য এখন জাফলংয়ের উদ্দেশ্যে, চলুন।
জাফলং কত কিলো?
তা 65-70 তো ধরিলাম।
65-70 কিলো না? কতটুকু সময় লাগে?
1.5 ঘন্টা 1.75 ঘন্টা লাগে যায়, 1.5 ঘন্টা।
এটা তো ডাইরেক্ট নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট। জাম টাম না তাহলে তো 1.5 ঘন্টা যায়।
1.5 ঘন্টা। আগের তো শুনছিলাম যে 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট লাগে।
না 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 না, রাস্তা তো ভালো না, রাস্তা তো ভাঙ্গা
রাস্তা ভাঙা, আর রাস্তা ভালো থাকলে সময় কম লাগতো।
লাগে।
এই আমি যে বাসটা আছি, এই বাসটার পরিবেশ এবং সব দিক দিয়ে ভালো। আর সবচেয়ে বড় কথা হলো এটা একটা নিরাপত্তা আছে, সেটা হলো এই যে সিসি ক্যামেরাটা। আর উস্তাদও কিন্তু অনেক ভালো মনের মানুষ, উনি আমার হেল্প করতেছে। আর এই বাসের পরিবেশটা দেখেন খুবই সুন্দর, যেমন বাস, কিন্তু সে একজন সিনিয়র ড্রাইভার। কারণ যাদের এই লাইনে আছে দীর্ঘদিন পরিচালনা করতেছে, বয়স হয়ে গেছে, তারা কিন্তু এক কথা হলো সবচেয়ে পাওয়ারফুল লাইসেন্স তাদের। আর আপনাদের এই বাসের টাইম টেবিল সম্বন্ধে একটু বলেন তো।
আপনাদের তো হাইয়েস্ট 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা
হ্যাঁ, 1.5 ঘন্টা হাইয়েস্ট। আর জাম জুম থাকে আরো 10-15 মিনিট লেট হইতে পারে।
যানজট থাকছে।
হ্যাঁ,
আর লোকালের সাথে আপনার অনেক
লোকাল তো 2.5 ঘন্টা লাগিয়ে যায় লোকাল।
2.5 ঘন্টা 3 ঘন্টা তো লাগে জায়গা।
লাগে যায়।
ও, আর যাত্রী ওঠানামা করে।
এত যাত্রী উঠানামা করে। হ্যাঁ, গেট লোক।
আর আপনাদের তো গেট লক,
আমরা ডাইরেক্ট গাড়ি, আমরা সিটিং গাড়ি, আমরা যাত্রী হইলেও যাইব, না হইলেও যাইতে গিয়ে টাইম টেবুল।
টাইম টেবিল, আপনাদের ওই কাউন্টার থেকে ছেড়ে আসে একেবারে জাফলং শেষ প্রান্তে।
হ্যাঁ, জাফলং। হ্যাঁ, শেষ প্রান্তে
এতে যাত্রী হোক আর না হোক, আপনার টাইম টু টাইম আপনার যাইতে হইবে নাকি?
যাইতে গিয়ে যাইতে গিয়ে।
ওস্তাদের বাড়ি কি এই জায়গায় সিলেটেই?
এই সামনে টিলাগড় এমসি কলেজের সামনে।
এই সামনে ও এমসি কলেজ। তার তো মনে করেন আপনি একজন সৌভাগ্য ব্যক্তি, কারণ একটা এমসি কলেজ মানে কি এই সিলেটের জন্য অনেক বিশাল ব্যাপার স্যাপার।
অনেক
আপনি কি হেল্পার? এই জায়গায় এই হেল্পার লাইনে কতদিন যাবত আছেন?
ও আমার তো অনেক যাবে, মানে গাড়ি চালাই, মানে আমার তো গাড়ি উস্তাদের লাগে, বড় ভাই তো উস্তাদের লাগে।
গাড়িও চালান নাকি? ঠিক আছে, সামনে কোন কোন জায়গা আছে এগুলো আগে আমার সংকেত দিবেন, আমি এগুলো ভিডিওতে তুলে নেব, ঠিক আছে?
আমরা যে রোডে আছি এটা এই যে হাতের বামে, এখান দিয়ে হযরত শাহজালালের রওজা শরীফের উদ্দেশ্যে যাওয়া যায়।
বামে আবার এমসি কলেজ, সিলেটের নামকরা কলেজ সব এমসি কলেজ। এখানে কিন্তু মিজানুর রহমান আজহারি এক সময় এসে ওয়াজ করে গেছে এই এমসি কলেজ সন্নিকটে। এই যে এমসি কলেজের মেইন গেট, হযরত শাহপরানের গেটটা দেখতে পারবো। এই যে ফ্লাইওভারটা আছে, এই যে সরু দেখা যাচ্ছে, এখান থেকে আধা ঘন্টা লাগবে শাহপরানের রওজা শরীফ যেতে। এই সিলেটকে বলা হয় 360 আউলিয়ার দেশ। ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল প্রথমে আসেন। এই যে দেখতেছেন, আমি ঘুরে দেখাইতেছি। এই যে এখন কিন্তু আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। চলুন, অবশ্যই সিলেটে আসলে শাহজালাল শাহপরান তাদের রওজা শরীফগুলো ঘুরে দেখে যায়। এটাই হলো প্রতিটা মুসলমান এবং বিভিন্ন ধর্মের লোকই আসছে। এখন কিন্তু আমরা শাহজালালের উদ্দেশ্যে, শাহপরানের উদ্দেশ্যে সব ত্যাগ করে এখন কিন্তু আমরা যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। চলুন, let's go. হাতের বামে এটা আর্মি ক্যাম্প, সিলেটের ক্যান্টনমেন্ট। এই যে এটা কিন্তু সিলেট ক্যান্টনমেন্ট। প্রতিটা দেশের সার্বভৌমত্ব রক্ষা ক্ষেত্রে আর্মিদের সবচেয়ে বড় অবদান, তাদের জীবন বাজি রেখে তারা কিন্তু দেশ রক্ষা করেন, দেশের কল্যাণময় বয়ে আনে সেনাবাহিনী। এক কথায় সেনাবাহিনী আজকে বাংলাদেশের আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করেছে সারা পৃথিবীতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
সিলেট শহরকে বিদায় জানিয়ে চলে আসছি আমরা চায়ের রাজ্যে। এখানে কিন্তু হাতের ডাইনে বাঁয়ে দুই সাইডে দেখতে পাবেন চায়ের বাগান। এখানে রয়েছে ছোট ছোট টিলা এবং দুই সাইডে রয়েছে চা আর চা। দেখে নে, এগুলো কিন্তু সব চা। এটা কিন্তু হরিপুর, সামনে কিন্তু গ্যাস ফিল্ড, এখান থেকে কিন্তু গ্যাস উৎপাদন করা হয়। এই সেই হরিপুর, এই যে দেখা যাচ্ছে এই যে বিল্ডিংগুলো, এটাই হরিপুর। এখানে এই এরিয়ার ভিতরে গ্যাস আছে, গ্যাস উৎপাদন করা হয়। এই যে দেখা যাচ্ছে এটা হলো ফিল্ড, এখান থেকে গ্যাস উৎপাদন করা হয়, বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়। সামনে কিন্তু রয়েছে হরিপুর বাজার, এখানে কিন্তু পাখির মাংস পেয়ে যাবেন 15 থেকে 16 ধরনের আইটেমের খেতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে এই পাখির মাংস খেতে আসে এই হরিপুর বাজারে। সিলেট থেকে জাফলং আসার সময় হাতের বামে এই হরিপুর বাজারে পাখির মাংস পাওয়া যায়। এই হরিপুরে রয়েছে এক রাজা। এই সামনে একটা নদী আছে, নদী দিয়ে লালাঘাট যেতে হবে, লালাঘাট থেকে রাজার বাড়ি। অনেকে আসলে এখান থেকেই লালাঘাট যায়, রাজার বাড়ি দেখে আসে। এই যে ব্রিজটা আছে এটা হলো সারিং ব্রিজ। জাফলংয়ে ঘুরতে আসলে অবশ্যই বিভিন্ন জায়গায় এই ধরনের ব্রিজ কিন্তু দেখতে পাবেন। আমি হয়তো একসময় ভাবছিলাম এটা হলো হাওড়া ব্রিজের ক্যাটাগরি, সেম কাছাকাছি না হলেও হয়তো এই ভ্যালি ব্রিজ, হাওড়াটাও ভ্যালি ব্রিজ, কিন্তু এটা সারিং ব্রিজ। দেখে নেই। অনেকে আমরা জাফলং এবং মেঘালয় রাজ্যে ঘুরতে যাই, আসার পথে এই রাস্তার সাইডে একটা ঘর দেখি। এই ঘরটা হলো হীরা দেবী, উনি কিন্তু একজন রাজা ছিল। এই ঘরটা প্রায় আনুমানিক 100 বছরের ঊর্ধ্বে হবে এই হীরা দেবীর ঘরটি। এই যে সেই ঘরটি। ঐতিহ্যের স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণ করা একমাত্র সরকারের দায়িত্ব।
এখন চলে আসছি জৈন্তাপুর বাজার। এখান থেকে গোয়াইনঘাট যাওয়া যায় হাতের বামে, সোজা জাফলং জিরো পয়েন্ট তামাবিল। এটা হলো জৈন্তাপুর বাজার। এই যে আপনারা দেখতেছেন এটা পুরোটাই কিন্তু জৈন্তাপুর বাজার। অবশ্যই যদি যারা গোয়াইনঘাট যাবেন হাতের বাম দিক দিয়ে যেতে হবে। জাফলং থেকে এই জৈন্তাপুর আসতে 1 ঘন্টা 10 মিনিট লাগলো এবং এই ড্রাইভার যিনি আছেন ওনার সার্ভিসটাও ভালো এবং পরিচালনাটাও ভালো। এরপরে দেখা যাক বাদ বাকি সময় কতটুকু লাগে। জৈন্তাপুর বাস স্ট্যান্ড পেরোতে দুই সাইডে রয়েছে চায়ের বাগান, বাগান আর বাগান, উঁচু নিচু পাহাড় টিলা রয়েছে চায়ের বাগান। সবুজে শ্যামলে ভরপুর আমার সোনার বাংলাদেশ। দীর্ঘ পথ পেরিয়ে আমরা কিন্তু তামাবিল বর্ডারের,
এই যে হাতের ডানে যে বাউন্ডারি করা আছে এটা হলো তামাবিল বর্ডার স্থলবন্দর।
এখান থেকে যারা মেঘালয় রাজ্যে ভারতে যায় এই তামাবিল বর্ডারে কাস্টমস করে ইমিগ্রেশন পার করে যেতে হয় মেঘালয় রাজ্যে। এই যে তামাবিল কাস্টমস।
এখন আমরা যাব মামার বাজারের উদ্দেশ্যে। মামার বাজারে স্টপিসে নামবো এবং হোটেল নেব। 20 টাকা দিয়ে জিরো পয়েন্ট ঘুরতে যাব।
এই যে সামনে যে রাস্তাটা গেছে হাতের ডাইনে, এটা হলো জিরো পয়েন্ট জাফলং, আর সোজা গেছে
মামার বাজার। তারপর হলো বাস স্ট্যান্ড, হলো লাস্ট স্টপিস।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এটা মামার বাজার বাস স্ট্যান্ড। আমি এখানে নামবো, এখান থেকে হোটেল নেব, তারপরে জাফলং জিরো পয়েন্ট ঘুরতে যাব। অবশ্যই আপনারা আসলে এই নামাবাজার বাস স্ট্যান্ড আসবেন, এখানে নেমে হোটেল নেবেন, আপনাদের ব্যাগ যা কিছু আছে রেখে তারপর আপনার ঘোরার জন্য বেরিয়ে যাবেন। এখানে নামাবাজার এবং বল্লাঘাট দুই জায়গায় হোটেল পাওয়া যাবে। তাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।